শ্বশুর বাড়িতে ভালো বউ হতে চাইলে প্রতিবন্ধী হয়ে যান। যদি প্রতিবন্ধীর মতো জীবনযাপন করতে পারো, তাহলে ভালো বউ হতে পারবেন, না হলে ভালো বউ হতে পারবেন না। যদি মুখের উপর উত্তর দাও, তাহলে বাচাল মেয়ে হয়ে যাবেন। আর যদি সব কিছু সহ্য করি নাও, তাহলে ভালো বউ হতে পারবেন। একদম প্রতিবন্ধীর মতোই থাকতে হবে। চোখে দেখিয়েও দেখবেন না, কানে শুনলেও শুনবেন না, যেতে পারলেও যাবেন না। দেখলে বলবে কি, বেশি দেখো না, চোখ বন্ধ রাখো। শুনলে বলবে যে কথা বলো না, শুনে থাকো বোবার মতো, এখানে তোমার কোনো কথা বলার কোনো দরকার নাই। আর যদি যেতে চাও, বলবে যে তোমার যেতে হবে না, অতি চালাক হইও না, ঘরের বউ বউয়ের মতো করে থাকো, অতি চালাক হইও না। আচ্ছা বলুন তো, বউ হলে কি প্রতিবাদ করতে পারবে না? বউ হলে কি অন্য অন্যায়গুলো সহ্য করতে হবে? সব কিছুকে মেনে নিতে হবে? নিজেকে বাঁচাইতে গেলে প্রত্যেকটা প্রশ্নের উত্তর অবশ্যই দিতে হবে, অবশ্যই দিবেন। কেননা বেশি ভালো হতে গেলে নিজের স্থানটা হারাইতে হবে, এইটা কিন্তু মনে রাখবেন। ভালো মানুষের কোনো দাম নাই। আপনি যদি নিজেকে বাঁচাইতে চান, তাহলে মুখামুখি দাঁড়াবেন, সব কিছু সহ্য করবেন না, বেশি ভালো হবেন না। নিজের জায়গা নিজের থেকে করে নিতে হবে, জায়গা কেউ করে দেবে না। নিজের স্থান নিজের তো ঠিক রাখতে হবে, এটাই মনে রাখবেন। কখনো কখনো নিজেকে অন্য রূপ ধারণ করতে হয়, কেননা নিজেকে বাঁচাইতে হবে। আপনি যে দুর্বল, সেটা কাউকে বুঝতে দিবেন না, বুঝলেই শেষ।